নমস্কার, stoic mindset bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব অবচেতন মনের ব্যাপারে। এই অবচেতন মন কি, এটি কিভাবে কাজ করে এবং এটি কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে। আমরা এই ধারণাটা নিয়েছি জোসেফ মার্ফির বিখ্যাত বই The Power of Your Subconscious Mind থেকে। এটি একটি অসাধারণ বই যা বিশ্বজুড়ে কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। এটি শুধু কোনো সাধারণ বই নয়, এটি আপনার লুকিয়ে থাকা সম্ভাবনাকে জাগিয়ে তোলার একটি গাইড। এই ধরনের জীবন বদলে দেওয়া শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চেপে নোটিফিকেশন অন করুন। আপনার সমর্থনই আমার সবচেয়ে বড় শক্তি। আসুন একসাথে এগিয়ে যাই। প্রথমে আপনাকে একটি প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ কঠোর পরিশ্রম করেও ব্যর্থ হয়, আবার কিছু মানুষ মাত্র কয়েক মাসেই সাফল্য পায়? কেন কিছু মানুষ ধনী আর কিছু মানুষ দারিদ্র্যের সাথে সংগ্রাম করে? কেন কিছু মানুষ সুস্থ আর কিছু মানুষ সবসময় অসুস্থ? এই সব প্রশ্নের উত্তর একটি, এবং সেই উত্তর লুকিয়ে আছে জোসেফ মার্ফির বিখ্যাত বই The Power of Your Subconscious Mind. এই বই আপনাকে শেখাবে কিভাবে আপনার অবচেতন মনের অসীম শক্তিকে কাজে লাগিয়ে জীবনের প্রতিটি দিক, স্বাস্থ্য, সম্পদ, সম্পর্ক ও সুখ পুরোপুরি বদলে দিতে পারেন। এটি শুধু একটি বই নয়, এটি একটি মানসিক বিপ্লবের শুরু। যদি আপনি মন দিয়ে শোনেন আর শেখা জিনিসগুলো বাস্তবে প্রয়োগ করেন, তাহলে অলৌকিক পরিবর্তন অনিবার্য। কারণ আপনার অবচেতন মনই হচ্ছে সেই নীরব শক্তি যা আপনার ভবিষ্যৎ গড়ার মূল চাবিকাঠি। এখনও সন্দেহ আছে? একবার জানুন, বুঝুন এবং প্রয়োগ করুন, জীবন নিজেই প্রমাণ হয়ে দাঁড়াবে। পর্ব একে আমরা জানব অবচেতন মন কি। আপনার অবচেতন মন, এটি আপনার ভেতরে লুকিয়ে থাকা এক নিঃশব্দ শক্তির কেন্দ্র। যখন আপনার সচেতন মন ব্যস্ত থাকে দৈনন্দিন ছোটখাটো সিদ্ধান্তে, আজ কি খাবো, কোথায় যাব, তখন এই অবচেতন মন নীরবে গভীরভাবে গড়ে তোলে আপনার বিশ্বাস, অভ্যাস আর ভবিষ্যৎ। এটি শুধু তথ্য সংরক্ষণ করে না, এটি আপনাকে চালনা করে। আপনি টেরও পান না কখন, কিভাবে। আপনার অবচেতন মন একটি বিশাল ডাটাবেসের মতো, যা আপনার সমস্ত স্মৃতি, বিশ্বাস এবং অভ্যাস সংরক্ষণ করে রাখে। এই বইটি বোঝার মূল চাবিকাঠি হল, আপনার অবচেতন মন আপনি যা কিছু বলেন তা বিশ্বাস করে। এটি বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্য বোঝে না। এটি শুধু আপনার দেওয়া নির্দেশনা অনুসরণ করে, আপনার চিন্তা ও আবেগের মাধ্যমে। একটি উদাহরণ দিয়ে বুঝুন।
যদি আপনি সবসময় ভাবেন আমি যথেষ্ট ভালো নই বা আমি কখনো সফল হতে পারব না, আপনার অবচেতন মন এটিকে সত্য হিসেবে ধরে নেবে এবং আপনার কর্ম ও ফলাফলকে সেই বিশ্বাসের সাথে মেলানোর চেষ্টা করবে। কিন্তু যদি আপনি বলতে শুরু করেন আমি সক্ষম বা আমি যা চাই তা অর্জন করতে পারি, আপনার অবচেতন মন সেটিকেও সত্য করে তুলতে কাজ করবে। যেমন জোসেফ মার্ফি বলেছেন, আপনার চিন্তা বদলান আর আপনি আপনার ভাগ্য বদলে দিতে পারবেন। সহজ ভাষায় বললে, আপনার অবচেতন মন আপনার জীবনের অটো পাইলট। আপনি যদি এটিকে সঠিক নির্দেশনা দেন, এটি আপনাকে সাফল্য, সুস্থতা ও সুখের দিকে নিয়ে যাবে। পর্ব 2-তে আমরা জানব অবচেতন মন কিভাবে কাজ করে। আসুন গভীরভাবে বুঝে নিই কিভাবে আপনার অবচেতন মন কাজ করে এবং কেন এটি আপনার সাফল্য, সুখ ও স্বাস্থ্যের চাবিকাঠি ধরে রাখে। অবচেতন মন একটি উর্বর বাগানের মতো। আপনি এতে যা বপন করবেন, ইতিবাচক বা নেতিবাচক চিন্তা, তা বৃদ্ধি পাবে এবং বহুগুণে বিস্তার লাভ করবে। এটি তর্ক বা প্রশ্ন করে না। এটি কেবলমাত্র আপনি যা বারবার বলেন তা গ্রহণ করে এবং তা বাস্তবে রূপান্তরিত করে। সচেতন ও অবচেতন মনের সম্পর্ক। আপনার সচেতন মনকে একজন মালি হিসাবে কল্পনা করুন এবং অবচেতন মনকে মাটি হিসাবে। মালি সিদ্ধান্ত নেয় কোনো বীজ বপন করতে হবে, এই বীজগুলোই আপনার চিন্তা। যদি আপনি নেতিবাচক বীজ বপন করেন, যেমন ভয়, সন্দেহ বা ব্যর্থতা, আপনার অবচেতন মন সেগুলোকে লালন পালন করবে এবং সংগ্রামে পূর্ণ জীবন তৈরি করবে। কিন্তু আপনি যদি ইতিবাচক চিন্তা, যেমন আত্মবিশ্বাস, বিশ্বাস, সাফল্যের চিত্র রোজ রোপণ করেন, তখন অবচেতন মন সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নীরবভাবে কাজ করতে থাকে। জোসেফ মার্ফির ব্যাখ্যা: আপনার অবচেতন মন সর্বদা কাজ করছে, আপনি এটি সম্পর্কে সচেতন হন বা না হন। এটি আপনার প্রতিটি চিন্তা, শব্দ বা বিশ্বাসের উপর কাজ করে। তাই আপনি যা নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করেন তাই আপনার বাস্তবতায় পরিণত হয়। মূল বিষয় হল, আপনার অবচেতন মন 24/7 দিন সক্রিয় থাকে। এটি আপনার প্রাধান্যপূর্ণ চিন্তাগুলোকে আকর্ষণ করে। পুনরাবৃত্তিমূলক চিন্তাই সবচেয়ে শক্তিশালী প্রোগ্রামিং। বাস্তব জীবনে এটি কিভাবে কাজ করে, একটি উদাহরণ দিয়ে বুঝি। ধরুন দুজন মানুষ একটি গুরুত্বপূর্ণ ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছে। প্রথম ব্যক্তি, ইন্টারভিউর আগে তারা ভাবে, আমি নার্ভাস, আমি নিশ্চয়ই এবারও ফেল করব, এই চাকরির জন্য আমি যথেষ্ট ভালো নই। তাদের অবচেতন মন এই নেতিবাচক বিশ্বাসগুলো শোষণ করে এবং উদ্বেগ ও ভয়ের মতো আবেগ তৈরি করে, যা তাদের পারফরম্যান্সকে প্রভাবিত করে। তারা অনিশ্চিত বোধ করে ইন্টারভিউতে যায় এবং ভুল করে। দ্বিতীয় ব্যক্তি, একই ইন্টারভিউর আগে তারা ভাবে, আমি আত্মবিশ্বাসী, আমি প্রস্তুত, আমি আমার সেরাটা দেব এবং আমি এই সুযোগটি পাওয়ার যোগ্য। তাদের অবচেতন মন এই ইতিবাচক ঘোষণাগুলো গ্রহণ করে এবং শান্তি ও আত্মবিশ্বাসের অনুভূতি তৈরি করে। তারা ফোকাস অনুভব করে ইন্টারভিউ দেয় এবং ভালো পারফরমেন্স করে। ফলাফল হিসেবে দেখা যায়, দ্বিতীয় ব্যক্তির সাফল্যের সম্ভাবনা বেশি, কারণ তাদের অবচেতন মন তাদের পক্ষে কাজ করেছে। সবচেয়ে শক্তিশালী শিক্ষা, বিশ্বাসের গুরুত্ব। আপনি যা গভীরভাবে বিশ্বাস করেন, আপনার অবচেতন মন সেটিকে সত্য করে তুলতে কাজ করবে। একটি সত্য ঘটনা বলি শুনুন। একজন মানুষকে ডাক্তাররা বলেছিলেন তার একটি অসাধ্য রোগ হয়েছে। এটি মেনে নেওয়ার বদলে তিনি প্রতিদিন নিজেকে সুস্থ হিসেবে ভিজুয়ালাইজ করতে শুরু করলেন। তিনি তার শরীরে সুস্থ হওয়ার ছবি কল্পনা করতেন এবং বারবার বলতেন, আমি সম্পূর্ণ সুস্থ। সময়ের সাথে সাথে তার অবচেতন মন এই বিশ্বাসটি গ্রহণ করল এবং তার শরীর সুস্থ হতে শুরু করল। এটি জাদু নয়, এটি বিশ্বাসের শক্তি এবং অবচেতন মনের আপনার শরীর, আচরণ ও পরিস্থিতিকে প্রভাবিত করার ক্ষমতার সমন্বয়। আপনার অবচেতন মনকে সাফল্যের জন্য রিপ্রোগ্রাম করুন। ইতিবাচক ঘোষণা বা অ্যাফার্মেশনস। প্রতিদিন আবেগ ও বিশ্বাস নিয়ে বলুন, আমি সাফল্যের যোগ্য, টাকা সহজেই আমার দিকে প্রবাহিত হয়, আমি সুস্থ, সুখী ও আত্মবিশ্বাসী। ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করে কল্পনা করুন আপনার লক্ষ্য ইতিমধ্যেই অর্জিত হয়েছে। স্বপ্নের চাকরির জন্য নিজেকে অফিসে বসে থাকতে দেখুন, গর্বিত ও সফল বোধ করুন। সুস্বাস্থ্যের জন্য নিজেকে সক্রিয় ও শক্তিশালী হিসেবে ভাবুন। গুরুত্বপূর্ণ, যত বেশি বিস্তারিত ও আবেগী ভিজুয়ালাইজেশন, তত দ্রুত ফল পাবেন। কৃতজ্ঞতা অভ্যাস। প্রতিদিন রাতে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। সেগুলো হতে পারে একটি ভালো অভিজ্ঞতা, আপনার একটি গুণ, আজকের একটি ছোট সাফল্য। এটি আপনার অবচেতন মনকে জীবনের ইতিবাচক দিকে ফোকাস করতে শেখায়। স্মরণীয় বাক্য।
আপনি আপনার সীমাবদ্ধ বিশ্বাস নন, ওগুলো শুধুই পুরনো চিন্তার ছায়া। এখন সময় এগুলো চিহ্নিত করুন, চ্যালেঞ্জ করুন এবং একে একে বদলে দিন নিজের ভবিষ্যতের জন্য। অবচেতন মনের সূত্র। এটি একটি আয়নার মতো, আপনি যা দেখাবেন সেটাই ফিরে পাবেন। ভয়, সন্দেহ, নেতিবাচকতা দেখালে ব্যর্থতা। আত্মবিশ্বাস, ইতিবাচকতা, বিশ্বাস দেখালে অলৌকিক সাফল্য। পর্ব 4-এ আমরা শিখব অবচেতন মন ব্যবহার করে জীবন পরিবর্তন। এখন যেহেতু আপনি অবচেতন মনকে রিপ্রোগ্রাম করা এবং সীমাবদ্ধ বিশ্বাস দূর করা শিখেছেন, আসুন জেনে নিই কিভাবে এই অবিশ্বাস্য শক্তি দিয়ে জীবনের নির্দিষ্ট ক্ষেত্রগুলো রূপান্তর করা যায়। আপনার অবচেতন মন আপনাকে সাহায্য করতে পারে সম্পদ অর্জনে, স্বাস্থ্য উন্নত করতে, শক্তিশালী সম্পর্ক গড়তে। আসুন প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত জানি এবং কিভাবে আপনি স্বপ্নের জীবন তৈরি করতে পারেন তা বুঝে নিই। সম্পদ ও সাফল্য আকর্ষণ। অনেক মানুষ টাকার সাথে সংগ্রাম করে কারণ তাদের টাকা সম্পর্কে নেতিবাচক বিশ্বাস রয়েছে। যদি আপনি কখনো ভেবে থাকেন টাকা খারাপ জিনিস, আমার কখনো যথেষ্ট টাকা হবে না, এই বিশ্বাসগুলোই আপনার সাফল্যে বাধা দিচ্ছে। সত্য হল, সম্পদ শুরু হয় আপনার মনে। জোসেফ মার্ফি বলেছেন, দারিদ্র্য একটি মানসিক অবস্থা, সমৃদ্ধিও একটি মানসিক অবস্থা। আপনি বেছে নেন কোনটি গ্রহণ করবেন। সমৃদ্ধি ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করে নিজেকে সম্পদে ঘেরা অবস্থায় কল্পনা করুন। নিজেকে দেখুন স্বপ্নের বাড়িতে বসবাস করতে, স্বপ্নের গাড়ি চালাতে, আর্থিকভাবে স্বাধীন বোধ করতে। এটা ইতিমধ্যেই বাস্তব হয়েছে এমন অনুভূতি নিয়ে কৃতজ্ঞতা ও আনন্দ অনুভব করুন। ইতিবাচক ঘোষণা করুন, আমি টাকার জন্য এক শক্তিশালী চুম্বক। সম্পদ সহজেই ও নির্বিঘ্নে আমার দিকে প্রবাহিত হয়। কমেন্টে জানান, টাকা সম্পর্কে আপনার সবচেয়ে বড় সীমাবদ্ধ বিশ্বাস কী ছিল যা আপনি পরিবর্তন করেছেন। এই বই থেকে সত্যিকারের সাফল্যের গল্প কি জানেন? একজন নারী যিনি আর্থিক সংগ্রামে ছিলেন, তিনি প্রতিদিন মেইলে চেক পাওয়ার কল্পনা শুরু করলেন। কয়েক সপ্তাহের মধ্যেই অপ্রত্যাশিত সুযোগ আসতে শুরু করল এবং তিনি একাধিক উৎস থেকে টাকা পেতে শুরু করলেন। মূল শিক্ষা: অভাবের দিকে ফোকাস করা বন্ধ করুন, বরং প্রাচুর্যের দিকে ফোকাস করুন, আর আপনার অবচেতন মন এটিকে আপনার জীবনে নিয়ে আসবে।
এবারে আমরা জানব আপনার অবচেতন মনের শরীর সুস্থ করার ক্ষমতা। আপনার শরীরের প্রতিটি কোষ আপনার চিন্তা ও বিশ্বাসের প্রতিক্রিয়া করে। যদি আপনি ক্রমাগত অসুস্থতা নিয়ে চিন্তা করেন বা রোগের ভয় রাখেন, আপনার শরীর সেই অনুভূতিগুলোই প্রকাশ করবে। কিন্তু যদি আপনি স্বাস্থ্য ও প্রাণশক্তির দিকে ফোকাস করেন, আপনার শরীর সুস্থ ও শক্তিশালী হতে শুরু করবে। জোসেফ মার্ফির ব্যাখ্যা: অবচেতন মন আপনার শরীরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। আপনি এটি ব্যবহার করে নিজেকে সুস্থ করতে পারেন। স্বাস্থ্য সম্পর্কে ইতিবাচক বিশ্বাস। প্রতিদিন নিজেকে বলুন, আমার শরীর শক্তিশালী ও সুস্থ হয়ে উঠছে। আমার মন ও শরীর সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। আমি শক্তি ও প্রাণশক্তিতে পরিপূর্ণ। ভিজুয়ালাইজেশন। নিজেকে কল্পনা করুন প্রাণবন্ত ও সুস্থ বোধ করতে, দৌড়াদৌড়ি, হাসিখুশি ও জীবন উপভোগ করতে। আপনার অবচেতন মন এই ছবিটি গ্রহণ করবে এবং এটিকে বাস্তব করতে কাজ করবে। সুন্দর সম্পর্ক গঠনে অবচেতন মনের শক্তি। আপনার শরীর যেমন মনের প্রতিফলন, সম্পর্ক তেমনই। মনকে ভালোবাসা দিয়ে পুষ্ট করুন, আর সম্পর্ক তারই ছাপ ফুটিয়ে তুলবে। জোসেফ মার্ফির সোনালী বাণী: যখন আপনি ভালোবাসা ও সদিচ্ছা বিকিরণ করেন, এটি অনেক গুণে হয়ে আপনার কাছে ফিরে আসে। ক্ষমা করা ও ছেড়ে দেওয়া। ক্ষোভ বা রাগ ধরে রাখা ভালোবাসার পথে বাধা সৃষ্টি করে। প্রতিদিন বলুন, আমি অতীতের সব আঘাত ক্ষমা করে মুক্ত করছি। আমি ভালোবাসতে ও ভালোবাসা পেতে স্বাধীন। ভিজুয়ালাইজেশনের মাধ্যমে ভালোবাসা আকর্ষণ। নিজেকে একটি সুখী, প্রেমপূর্ণ সম্পর্কে কল্পনা করুন। আপনার পার্টনারের সাথে আনন্দ ও বিশ্বাস ভাগাভাগি করতে দেখুন। ভালোবাসা ও কৃতজ্ঞতার অনুভূতি অনুভব করুন। ইতিবাচক ঘোষণাগুলো বলুন, আমি ভালোবাসা ও সুখে ঘেরা। আমি আমার জীবনে সুস্থ, প্রেমপূর্ণ সম্পর্ক আকর্ষণ করি। বইটি থেকে সত্যিকারের সাফল্যের গল্প। একজন নারী তার বিবাহিত জীবন উন্নত করতে চেয়েছিলেন। স্বামীর ত্রুটিগুলোতে ফোকাস করার বদলে তিনি একটি সুখী সম্পর্ক ভিজুয়ালাইজ করা শুরু করলেন। বারবার বলতে থাকলেন, আমার বিবাহ ভালোবাসা ও বোঝাপড়ায় পূর্ণ। কয়েক সপ্তাহের মধ্যেই তার অবচেতন মন তার আচরণ ও মনোভাবকে প্রভাবিত করে সম্পর্কে উন্নতি আনল। গভীর সত্য কি জানেন? আপনার সম্পর্কগুলো আপনার অন্তর্নিহিত বিশ্বাসের আয়না। আপনি যা বিশ্বাস করেন তাই প্রতিফলিত হয়। চূড়ান্ত শিক্ষা: আপনার অবচেতন মনই সর্বশ্রেষ্ঠ শক্তি।
মূল সূত্র: আপনি বিশ্বে যা প্রক্ষেপণ করেন তাই আকর্ষণ করেন। ভালোবাসা ও ইতিবাচকতা বিকিরণ করুন, আপনার সম্পর্কগুলো বিকশিত হবে। সম্পদ, স্বাস্থ্য বা সম্পর্ক সবই নির্ভর করে আপনার চিন্তা ও বিশ্বাসের উপর। রূপান্তরের চূড়ান্ত পদক্ষেপ: নিজেকে বিশ্বাস করুন। আপনার সম্ভাবনা অফুরন্ত, কিন্তু প্রথমে আপনাকে এটা বিশ্বাস করতে হবে। ধারাবাহিক থাকুন। অবচেতন মন রিপ্রোগ্রাম করতে সময় লাগে। প্রতিদিন ইতিবাচক ঘোষণা করুন। ভিজুয়ালাইজেশন চালিয়ে যান। কৃতজ্ঞতা অনুশীলন অব্যাহত রাখুন। ইতিবাচক থাকুন। আপনি যা চান তার উপর ফোকাস করুন, যা ভয় পান তার উপর নয়। জোসেফ মার্ফির চিরন্তন বাণী: আপনার চিন্তা বদলান আর আপনি আপনার ভাগ্য বদলে দিতে পারবেন। চূড়ান্ত সত্য: এই হল আপনার অবচেতন মনের শক্তি বোঝার সর্বোচ্চ শিক্ষা। আপনার জীবন আপনারই হাতের মুঠোয়। এই নীতিগুলো প্রয়োগ করুন। আপনার চিন্তাগুলো নিয়ন্ত্রণ করুন। আপনার স্বপ্নের জীবন সৃষ্টি করুন। আপনার ভেতরেই লুকিয়ে আছে সেই সব শক্তি, সম্ভাবনা ও আলো যা একটি নতুন পৃথিবী গড়ে তুলতে পারে। এখনই সময়, নিজের ভেতর থেকে সেই শক্তিকে জাগিয়ে তুলুন এবং আপনার জীবনের অলৌকিক অধ্যায় শুরু করুন। স্মরণ রাখবেন, মহান হওয়ার জন্য আপনি জন্মগ্রহণ করেছেন। আপনার অবচেতন মনই সেই বীজতলা যেখানে অসম্ভবকে সম্ভব করা যায়।